আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন কাজে অভ্যস্ত, যেমন ট্রিটমেন্ট করে থাকি জিন এবং জাদুতে আক্রান্ত লোকদের। পাশাপাশি মাদ্রাসা আছে, মাদ্রাসায়ও পড়াই, মসজিদের খেদমত, এবং সেই সাথে অনেক ভাই আছেন যারা বিভিন্ন কাজে ব্যস্ত। এই ব্যস্ততার দরুন কুরআন শরীফ শিখতে পারেন নাই, কুরআন শরীফ পড়তে পারেন নাই এবং এখনও শিখতেও পারতেছেন না, পড়তেও পারতেছেন না। তো আমরা অনলাইন ভিত্তিক মহাগ্রন্থ পবিত্র আল কুরআন শিক্ষার ক্লাস শুরু করেছি। ইতিমধ্যেই আমাদের ক্লাসগুলি চালু হয়েছে। যারা অনলাইন ভিত্তিক মোবাইলের অ্যাপসের মাধ্যমে, ইন্টারনেটের সংযোগের মাধ্যমে পবিত্র কুরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে চান, তাদের জন্য একটি বিরাট সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের কোরআন শিক্ষার কোর্সটির মেয়াদ হলো 3 মাস, ভর্তি ফি মাত্র 300 টাকা, আর এই 3 মাসের মধ্যে কোনো বেতন দিতে হবে না। হ্যাঁ, পবিত্র কোরআন শরীফ হাতে নেওয়ার সময় কেউ যদি খুশি হয়ে উস্তাদ মোহতারাম উস্তাদজিকে অথবা মোহতারামা উস্তাদজিকে সম্মান করতে চান, সম্মানী কিছু হাদিয়া দিতে চান, দিতে পারবেন। তবে 300 টাকার বেশি কোনো কোর্স ফি নেওয়া হবে না, ভর্তি ফি নেওয়া হবে না। আমাদের এই পবিত্র কোরআন শিক্ষার কোর্সে পুরুষদের জন্য আলাদা ব্যাচ এবং মহিলাদের জন্য আলাদা ব্যাচ থাকবে। পুরুষদের জন্য আলাদা ব্যাচে প্রশিক্ষণ বা শিক্ষা প্রদান করবেন হযরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ নাঈম, আর মহিলাদের কোর্সে পবিত্র কোরআন শরীফ পর্দা সহকারে শিক্ষা দেবেন আলেমা ফাহিমা বিনতে নান্নু মুন্সি। যারা আগ্রহী আছেন তারা খুব দ্রুত ডেসক্রিপশন বক্সে সমস্ত তথ্য দেওয়া আছে, এমনকি স্ক্রিনেও যে নম্বর আছে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, নম্বর দেওয়া আছে।
সেখানে যোগাযোগ করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। তবে ভর্তি কনফার্ম করার জন্য 300 টাকা আগে বিকাশ পার্সোনাল নম্বরে সেন্ড মানি করে তারপর নিজের নাম, ঠিকানা এবং যে নম্বর থেকে টাকা সেন্ড করেছেন সেই নম্বর ওখানে উল্লেখ করতে হবে, উল্লেখ করে মেসেজ করবেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনি যোগাযোগ করুন, কোরআন শিখুন, জীবনকে।